আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের সবার জন্য একটি সুখবর, সেটি হলো ফেসবুক নতুন একটি আপডেট নিয়ে এসেছে টাকা ইনকামের, আর সেটার নাম হলো পার্টনারশিপ অ্যাডস। এটি মূলত আপনারা পেয়ে যাবেন ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে তার মনিটাইজেশন অপশনে চলে গেলেই দেখতে পাবেন উপরে পার্টনারশিপ অ্যাডস নামে একটি অপশন দেওয়া আছে। এখন আমরা জানবো আসলে এই পার্টনারশিপ অ্যাডসটা কি এবং কিভাবে কাজ করে এবং এটির মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো পার্টনারশিপ অ্যাডসটা হলো, এখানে আপনার দুইটা পক্ষ থাকে, একটি হলো কন্টেন্ট ক্রিয়েটর এবং একটি হলো যে কোনো একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের কোম্পানি। তো এই দুইজন মিলেই কিন্তু এখানে কাজ করতে হয়। তো দেখা গেল আপনার একটি কোম্পানি আছে, দেখা গেল আপনি যে বিষয়ে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, তো এই বিষয়ের বা এই ক্যাটাগরির কিন্তু বিভিন্ন কোম্পানি থাকে, বিভিন্ন ব্র্যান্ড থাকে। তো সেই ব্র্যান্ডগুলার আপনি যদি প্রমোট করতে চান, মানে তাদের যে কোনো একটি প্রোডাক্টকে যদি আপনারা প্রমোট করতে চান, তো সেটা আপনি কন্টেন্ট হিসেবে বানিয়ে সে সেটা কিন্তু এই কোম্পানির মাধ্যমে অ্যাড হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই অ্যাডগুলা কিন্তু আপনার সেই ব্র্যান্ডই কিন্তু প্রমোট করে থাকে। যেমন যেমন ধরেন আপনার আপনি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, আপনার ভালো ফেসবুক ফলোয়ার আছে, ভালো ভিউ হয়, মনে করেন আপনি স্যামসাংয়ের একটি ফোন আপনি প্রমোট করলেন, তো সেই ক্ষেত্রে কী করতে হবে, তো আপনি স্যামসাংয়ের একটি মোবাইল বিষয়ে একটা কন্টেন্ট তৈরি করলেন যে এই মোবাইলটি ভালো, মানে বিভিন্ন রকমের মোবাইল সম্পর্কে আপনারা ডেসক্রিপশন দিলেন বা ভালো খারাপ সব দিক তুলে ধরলেন, এমন এই বিষয়ে একটি কন্টেন্ট তৈরি করলেন। আর এই কন্টেন্টটি আপনারা যখন আপলোড করবেন ফেসবুকে, আপলোড করার সময় সেখানে আপনার নিচে একটি অপশন দেখতে পারবেন, সেটা হলো পার্টনারশিপ অ্যাডস সিস্টেম, যেটা ওইখানে গিয়ে আপনারা কোম্পানি ওই স্যামসাং কোম্পানিকে সার্চ দিয়ে বের করে বা তাদের পেজকে বের করে সেখানে ট্যাগ হিসেবে ব্যবহার করে দিবেন, তাদের সিলেক্ট করে দিবেন। এবং তারা যখন সেই কন্টেন্টটাকে দেখবে, আপনার আপনার যে কন্টেন্টটা তৈরি করছেন সেটা যখন তারা দেখবে, তো তারা কিন্তু চাইলেই সেটাকে প্রমোট করে দিতে পারবে, মানে তারা তাদের সেই কন্টেন্টটিকে নিজেদের অ্যাড হিসেবে ব্যবহার করতে পারবে। তো এটা হলো পার্টনারশিপ অ্যাডস। দ্বিতীয়ত, যখন তারা কন্টেন্টটি প্রমোট করবে তখন কিন্তু সেটা ভিউ হবে, ভালো ভিউ হবে, এবং সেখান থেকে সেই ভিউটা কিন্তু আপনারা আপনাদের পেজে দেখতে পারবেন, তারাও তাদের পেজে দেখতে পারবে। এবং সেই ভিউ থেকে যে ইনকাম হবে সেটা কিন্তু আপনিও পাবেন, সেই কোম্পানিও পাবে, এবং কোম্পানি কিন্তু বাড়তি বেনিফিট আপনাকে দিবে। তো সেজন্য কিন্তু অবশ্যই আপনার কন্টেন্টের মোটামুটি একটা ভালো ভিউ থাকতে হবে, মোটামুটি একটা ভালো ফলোয়ারও থাকতে হবে। তো এটা কিন্তু ছোটোখাটো মানে ছোট যারা ইউজার আছে তাদের জন্য আসলে জিনিসটা না। হ্যাঁ, তাদের জন্য যেমন আপনার পাঁচশো ফলোয়ার আছে কিন্তু আপনার ভিউ ভালো হয়, আপনার কন্টেন্টের ভিউ ভালো হয়, সেক্ষেত্রে আপনি পার্টনারশিপ অ্যাডস হিসেবে কাজ করতে পারবেন। তো আপনারা যখন একটি কন্টেন্ট আপলোড করবেন, তো আপনারা কিন্তু প্রথমেই সেই আপনার পার্টনারশিপ অ্যাডসের যে অপশন সেটা কিন্তু পাবেন না। তো তার জন্য আপনাদের কি করতে হবে, ব্র্যান্ডেড কন্টেন্ট টুলস ব্যবহার করতে হবে। আর সেটা আপনার পাবেন কোথায়, সেটা ফেসবুক পেজের সেটিং অপশনে গিয়ে ব্র্যান্ডেড কন্টেন্ট টুলসের অপশনে গিয়ে আপনাকে সেটার অ্যাক্সেস দিতে হবে। সেটার জন্য অনুমোদন চাইলে কিন্তু আপনার অনুমোদন পেয়ে যাবেন। তো এরপরে আপনারা আপনাদের সেই টুলসটি ব্যবহার করে ভিডিও যখন আপলোড করবেন তখন সেটা ভিতরে দিয়ে আপনারা বিভিন্ন কোম্পানির ট্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। তখন আপনাদের মনে প্রশ্ন থাকে, আসলে আমি ভিডিও আপলোড করব, ট্যাগ হিসেবে ব্যবহার করব, কোম্পানি যদি সেটাকে গ্রহণ না করে? হ্যাঁ, এটা আসলে একটা ভালো প্রশ্ন। আপনারা যখন যে কোনো কোম্পানিকে ট্যাগ করবেন, তারা কিন্তু আগে ভিডিও আগে দেখবে যে আসলে এই ভিডিওটা কীরকম হয়েছে কিংবা আমাদের জন্য কাজের কিনা, কিংবা আপনার কন্টেন্টে ভিউ আসে কিনা। তো সেই দিকটা দেখেই কিন্তু তারা এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে। তো এটা অবশ্যই করবে, কারণ প্রোডাক্টের প্রতি যে বিশ্বাসযোগ্যতাটা আছে সেটা কিন্তু বাড়ানোর জন্যই তারা এই পার্টনার প্রোডাক্ট পার্টনারশিপ প্রোগ্রামে আপনারা তারা জয়েন করে। তো এটা অবশ্যই পড়বে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আর এটা এমন না যে আপনাদের আপনার ক্ষতি হচ্ছে, তা কিন্তু না, এটা দুই পক্ষের জন্যই লাভজনক। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন যে পার্টনারশিপ অ্যাডস কি এবং কীভাবে ইনকাম করা যায়। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি, আর নতুন নতুন এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর মতো বিদায় নিচ্ছি, পছন্দ ভালো থাকবেন, থাকবেন, আল্লাহ হাফেজ।